জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury ও নির্মাতা আদনান আল রাজীবের একটি ছবি প্রকাশ্যে আসার পর তাদের দুজনের প্রেমের গুঞ্জন অনেকটা বাস্তবে রূপ নিয়েছে। আদনান আল রাজীব ইনস্টাগ্রামে মেহজাবিনের সঙ্গে একটি ছবি পোস্ট করে সেখানে লেখেন, ভালোই লাগে। এই পোস্টের পর সেই ক্যাপশন নিয়ে অন্যান্য অভিনেত্রী ও আদনানের প্রিয়জনেরা বিভিন্ন পোস্ট দিচ্ছেন। আদনানের সঙ্গে পোস্ট দিয়ে সেখানে লিখছেন, ভালোই লাগে। মেহজাবিনের সঙ্গে আদনান যেভাবে ছবি তুলেছেন ঠিক একই রকম একটি ছবি পোস্ট করেন আইসক্রিম খ্যাত অভিনেত্রী নাজিফা তুষি। আদনান আল রাজীবের সঙ্গে তোলা সেই ছবির ক্যাপশনে তুষি লেখেন, ভালোই লাগে। সেটি আবার নিজের স্টোরিতে শেয়ার দেন আদনান। তুষির পাশাপাশি একই রকম একটি ছবি এডিট করে পোস্ট করেছেন ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর কিটু ভাই, সেটিও শেয়ার করেছেন আদনান আল রাজীব। লেখক ও ক্রিয়েটিভ ডিরেক্টর রাসেল মাহমুদও আদনানের সঙ্গে একই ধরনের ছবি পোস্ট করেন। জনপ্রিয় শিল্পীরা ছাড়াও আদনান আল রাজীবের কাছের আরও অনেক মানুষ আর এই ভালোই লাগে ক্যাপশন দিয়ে একাধিক ছবি পোস্ট করেন। দীর্ঘ অনেকদিন ধরেই মেহজাবিন ও আদনানের প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছিল, কিন্তু এ নিয়ে কেউ কখনো মুখ খোলেননি। আদনানের ইনস্টাগ্রামে বিভিন্ন সময় বিভিন্ন স্থানে মেহজাবিনের ছবি পোস্ট করতে দেখা গেছে। অনেকের ধারণা একসঙ্গে একান্ত সময় কাটানোর ছবি এগুলো। তবে সবাইকে অবাক করে দিয়ে নির্মাতা নিজে 18 ডিসেম্বর দুপুরের দিকে নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে মেহজাবিনের সঙ্গে একটি ছবি পোস্ট করেন, যেখানে সমুদ্রের পাড়ে রিসোর্টের ব্যালকনিতে দাঁড়িয়ে রাজীবকে জড়িয়ে ধরে আছেন মেহজাবিন। দুজনকে দেখেই মনে হচ্ছে একসঙ্গে সমুদ্র উপভোগ করছেন তারা। সেই মুহূর্ত ক্যামেরায় বন্দী করে নিয়েছেন। ছবির ক্যাপশনে রাজীব লিখেছেন, ভালোই লাগে।